নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যোগাযোগের জন্য এবং পণ্য পরিবহনের জন্য অন্যতম সেতুটি হল বীরভূমে ময়ূরাক্ষী নদীর ওপর তিলপাড়া সেতু। কিন্তু বেহাল দশার কারণে সেতুটির ওপর দিয়ে পণ্য পরিবহন সহ যাত্রী পরিবহন বন্ধ করে দিয়েছে স্থানীয় প্রশাসন। এ ব্যাপারে Federation of West Bengal Truck Operators অ্যাসোসিয়েশনের রাজ্য সাধারণ সম্পাদক সজল ঘোষ গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। সজলবাবুর একটাই বক্তব্য, এই ধরনের ঘটনা ঘটার আগে প্রশাসনের উচিত ছিল বিকল্প কোনো রাস্তার ব্যবস্থা করা, যাতে করে পণ্য পরিবহন ঠিকঠাক থাকে। তা না করে ব্রিজটি বন্ধ করার ফলে বিপর্যস্ত হয়ে পড়েছে বীরভূমের সবচেয়ে বড় শিল্প পাথর শিল্প, যা পরিবহন করতে গেলে তাদের দুশো থেকে আড়াইশো কিলোমিটার পথ অতিরিক্ত অতিক্রম করতে হচ্ছে। ফলে গাড়ির ভাড়া অনেকটাই বেড়ে যাচ্ছে, তেমনই সময়ও অনেক বেশি লাগছে। এ ব্যাপারে তিনি প্রশাসনের কাছে কি আর্জি জানিয়েছেন তাই শুনুন এখন।
হচ্ছে যে আপনারা ভালো করে দেখেছেন, আপনাদের এই চ্যানেলের মাধ্যমেই আমি বলতে চাই যে সারা পশ্চিমবাংলায় অধিকাংশ ব্রিজ বন্ধ আছে। অধিকাংশ ব্রিজ আজকে বৃষ্টির জন্য বলে কথা না, বৃষ্টি তো চলছেই এবং বৃষ্টির দিনে তো বৃষ্টি হবে, সেটা কোনো বড় কথা না, বন্যা হবে, খরা হবে, সেটা হবেই। কিন্তু আজকে মোহনপুর ব্রিজ, যেই ব্রিজটা বহুদিন আগে সারাইয়ের নাম করে আজ পর্যন্ত মোহনপুর ব্রিজে পঁচিশ টনের গাড়িগুলো ছাড়া তার উপরে অতিরিক্ত লোড গাড়িগুলোকে যেতে দেওয়া হচ্ছে না, বন্ধ। খোকরদা ব্রিজ, ওই ব্রিজগুলোও বন্ধ। আজকে ডিবিসি ব্রিজের একটা অংশ বন্ধ। এই এমতো অবস্থায় এখন এই যে আমাদের যেটা অ্যাকচুয়ালি ওইসব ব্রিজগুলো দিয়ে কি হয় যে যেই সমস্ত গাড়িগুলো আমাদের উড়িষ্যা থেকে ঢুকছে, ওই উড়িষ্যা থেকে ঢুকে যে সমস্ত গাড়িগুলো দুর্গাপুর, আসানসোল, বর্ধমানের দিকে যাচ্ছে, সমস্ত গাড়িগুলো দুশো দুশো আড়াইশো কিলোমিটার ঘুরে ঘুরে যেতে হচ্ছে। তাতে আমাদের অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হচ্ছি আমরা। শুধু অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত চারিদিক দিয়ে হচ্ছে এবং রাস্তাঘাট তো একদম চুরমার হয়ে যাচ্ছে ভেঙে। তার উপরে কি হয়েছে যে আমাদের Birbhum Tipper and Truck Owners Association আপনারা দেখেছেন যে গত দুদিন তিন দিন ধরে ওরা রাস্তায় আছে এবং ব্রিজের যে তিলপাড়া ব্রিজটা সেটা একটা ভাঙন দেখা গেছে, ভাঙন দেখা গেছে। এখন সেই অবস্থায় দাঁড়িয়ে বীরভূম প্রশাসন ওই ব্রিজটাকে টোটাল বন্ধ করে দিয়েছে, ভারী গাড়ি টোটাল বন্ধ করে দিয়েছে, ভারী গাড়িও বন্ধ করেছে, যাত্রী পরিবহন গাড়িগুলোও বন্ধ করেছে। এখন এমন তো অবস্থা, যা যে অবস্থা যা দেখছি তাতে আমরা আমাদের যেই সমস্ত গাড়িগুলো আছে, বীরভূম তো একটা শিল্পাঞ্চল, হ্যাঁ, পাথর শিল্পের জন্য বীরভূম আমাদের যত রকম ট্রাক বা যত রকম টিপ্পার আছে সমস্তই আপনার তিলপাড়া ব্যারেজ হয়ে, মোহাম্মদ বাজার হয়ে, সমস্ত তার আশেপাশে দিয়ে সমস্ত আশেপাশের সমস্ত রাজ্যগুলোতে বা জেলাগুলোতে যাচ্ছে এবং গিয়ে তারা মাল ডেলিভারি করছে সেই সমস্ত গাড়িগুলো। এখন এই অবস্থায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে যেই সমস্ত দক্ষিণবঙ্গের সাথে উত্তরবঙ্গে একটা মেইন কানেক্টার ব্রিজ হচ্ছে তিলপাড়া ব্রিজ, হ্যাঁ, সে যেগুলো দিল্লি হয়ে দিল্লি হয়ে যে সমস্ত গাড়িগুলো উত্তরবঙ্গে যাচ্ছে বা কোনো কোনো গাড়ি দেখা যাচ্ছে যে কলকাতা হয়ে যাচ্ছে বা কোনো কোনো গাড়ি দেখা যাচ্ছে যে পুরুলিয়া, হ্যাঁ, ওইদিকে উড়িষ্যা, ঝাড়খণ্ড হয়ে যে সমস্ত গাড়িগুলো যাচ্ছে সেই গাড়িগুলোর কানেক্টার ব্রিজ হচ্ছে আপনার তিলপাড়া ব্যারেজ। আজকে এই তিলপাড়া ব্যারেজটা বন্ধ হওয়ার কারণ যে আমরা যা দেখতে পাচ্ছি তাতে আমাদের সব গাড়িগুলো, বহু গাড়ি, শুধু বীরভূমের গাড়িগুলো না, বীরভূমের লোকাল গাড়ি তো একটা ক্ষতিগ্রস্ত হচ্ছেই, তারা তারা তাদের অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা সমস্ত রকমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাছাড়াও আমাদের যে সমস্ত গাড়িগুলো আছে ইন্টারস্টেটের গাড়ি, প্রত্যেক কটা গাড়ি সমস্ত ঘুরপথে, মানে দুশো কিলোমিটার আড়াইশো কিলোমিটার ঘুরপথে গাড়িগুলো পাস হচ্ছে। আজকে আমরা
প্রশাসন সহ রাজ্যের পরিবহন মন্ত্রীর কাছে তিনি চিঠি দিয়ে আর্জি জানিয়েছেন বিকল্প ব্যবস্থা তৈরি করার জন্য। তিনি ঠিক কি বললেন তাই শুনুন এবার।
এই পরিপ্রেক্ষিতে আমরা প্রশাসনের সাথে যোগাযোগ করেছি। আমরা আমাদের Birbhum Truck Tipper Owners Association, ওরাও আমাদের একটা চিঠি করেছে, হ্যাঁ, ওরা চিঠি করেছে আমাদের একটা, এবং তারপরে আমরাও পরিবহন মন্ত্রীর সাথে পরিবহন মন্ত্রীকেও চিঠি করেছি এবং পরিবহন মন্ত্রী সহ চিফ সেক্রেটারিকে আমরা চিঠি করেছি। এবং আমাদের এখানে আমরা বলেছি যে আজকে যেই সমস্ত গাড়িগুলো ঘুরপথে যাচ্ছে তার বিকল্প রাস্তার ব্যবস্থা তাদের করতে হবে। আজকে যদি বিকল্প ব্যবস্থা রাস্তা না হয়, আমাদের যে পরিবহন শিল্প সেটা ধ্বংস হতে চলেছে। আজকে প্রত্যেক কটা যারা আপনারা ভালো করে জানেন যে এই ছোট ছোট রাস্তা, যেই সমস্ত রাস্তাগুলো আছে সেই রাস্তা দিয়ে গাড়ি যেতে পারছে না, খানা খন্দরে ভর্তি হয়ে গেছে। এই বৃষ্টি বন্যার মধ্যে এক একটা গাড়ি চোদ্দো ঘন্টা পনেরো ঘন্টা করে টাইম লাগছে একটা রাস্তা থেকে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যেতে। হ্যাঁ, সেই অবস্থায় দাঁড়িয়ে আজকে যে পরিস্থিতি চলছে, হ্যাঁ, গাড়িগুলো গাড়িগুলোর উপরে, তার মধ্যে অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হচ্ছি আমরা। আমরা চাই যে এর একটা বিকল্প রাস্তা প্রশাসন ব্যবস্থা করবে, সেটা আমরা মাননীয় মন্ত্রীকে আমরা জানিয়েছি এবং ডিএম, মাননীয় ডিএম সাহেবকেও জানানো হয়েছে, বীরভূম ডিএম সাহেবকে জানানো হয়েছে, বীরভূম এসপি সাহেবকেও জানানো হয়েছে।
বীরভূম।
এখন সেইটা আমরা চাই যে যত তাড়াতাড়ি হোক এর ব্যবস্থাটা ওনারা করুক। হ্যাঁ, এর পরবর্তীকালে দেখুন আমরা পণ্য পরিবহনটা আজকে এমন জায়গায় চলে গেছে, আজকে আগা আগামী দশ তারিখ থেকে, আবার দশ তারিখ থেকে আগামী দশ তারিখ থেকে সিক্স লেনের জন্য সাঁতরাগাছি পুল বন্ধ হচ্ছে এবং ওই সেই সাঁতরাগাছি পুল বন্ধ হচ্ছে এবং আমাদের সমস্ত গাড়িগুলোকে ডাইভারশন করা হচ্ছে। যেই সমস্ত কলকাতায় গাড়িগুলো ঢুকবে, প্রত্যেক কটা গাড়ি নিবেদিতা সেতু হয়ে সমস্ত কলকাতার ভেতরে ঢুকবে। সেখানে ব্যারাকপুর ঢুকুক, বিধাননগর ঢুকুক এবং জোকা ভাষা ঢুকুক, বেহালা ঢুকুক। আর যখন বেরোবে, বেরোবার সময় নিবেদিতা সেতু ক্রস করে তারপর বোম্বে রোড ধরবে। খালি গাড়িগুলোকে যে সমস্ত বা লোড গাড়ি হোক খালি গাড়ি হোক, বেরোবার সময় বিদ্যাসাগর সেতু দিয়ে বেরোবে, আর ঢুকবার সময় গাড়ি এন্ট্রি যখন হবে, এন্ট্রি হওয়ার সময় সেগুলো সব নিবেদিতা সেতু হয়ে এখানে ঢুকবে। আজকে এই পরিস্থিতি চলছে। এরপরে আগামী দিনে আসছে পুজো। এই জানেন আপনি পুজোর সময় সমানে নো এন্ট্রি হচ্ছে। আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে আবার নো এন্ট্রির অবস্থা চালু হবে দুদিন বাদে থেকে, সেই নো এন্ট্রির মধ্যে পড়লে পরে আজকে আমাদের ব্যবসাটা এমনিতেই এখন মনসুন টাইমে আমাদের যে পণ্য পরিবহন ব্যবসাটা মানে সেটা একদম তলানিতে গিয়ে ঠেকেছে। আমরা ওখানে আমাদের ডিমান্ড অফ সাপ্লাইয়ের উপরে নির্ভর করে, সেই অবস্থায় আমরা মাল পাচ্ছি না, আমাদের ভাড়াও নেই, আবার সেই তুলনায় টোল ট্যাক্সগুলো বেড়ে গেছে। এই রকম অবস্থা, টোল ট্যাক্সগুলো বেড়ে গেছে, তার পরিষেবা নেই, অর্ধেক রাস্তায় খানাখন্দরে ভর্তি হয়ে গেছে। এইসব বিষয়গুলো নিয়ে আমরা টোটাল পণ্য পরিবহনটা এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে, তাতে আমরা অর্থনৈতিকভাবে তুমুলভাবে খরচা মানে ক্ষতিগ্রস্ত হচ্ছি। তাই আগামী দিন আমাদের এই সমস্ত পরিষেবার কথা মাথায় রেখে আমরা বারবার এটা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করছি যে আগামী দিনে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ আমরা দাবি করছি। ওনার হস্তক্ষেপে যদি এই আগামী দিনের আমাদের এই পণ্য পরিবহনের ব্যবসাটা এই ক্লজেস থেকে আজকে এই ব্রিজের অবস্থা এই এইভাবে আমাদের উৎসবে নানা রকম উৎসব বলুন, নানা রকমভাবে যেই নো এন্ট্রিগুলো হচ্ছে, সেই জায়গা থেকে বাঁচানোর জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি জানাচ্ছি।
রাজ্যের অধিকাংশ রাস্তা এবছর অতিবর্ষার কারণে ভেঙে পড়েছে, বেহাল অবস্থা ব্রিজগুলোরও। এমতাবস্থায় উপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্য মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হতে চেয়েছেন তিনি। শুনুন ঠিক কি বললেন সজলবাবু।
মুখ্যমন্ত্রীর আমরা মুখ্যমন্ত্রীর সাথে আমরা সময় করে আমরা ওনার হস্তক্ষেপ দাবি এই কারণেই করছি যে এই যেই যেই সমস্ত ছোটোখাটো ব্রিজ বলুন, রাস্তাগুলো বলুন, হ্যাঁ, এগুলো চলমানের মতো পজিশন নেই। হ্যাঁ, তাই ইমিডিয়েট যদি এগুলো অল্টারনেটিভ ব্যবস্থা বা এগুলো সারাইয়ের ব্যবস্থা না করে, আজকে একটা ব্রিজ ধরুন দীর্ঘদিন ধরে যেই ব্রিজটা খারাপ রয়েছে, এই ব্রিজগুলো কী হচ্ছে, এই যে এই যে খারাপের নামে ব্রিজগুলো যখন বন্ধ হয়ে যাচ্ছে, এই এই ব্রিজগুলো কিন্তু অল্টারনেটিভভাবে অল্টারনেটিভভাবে এই ব্রিজগুলো কিন্তু বানানোর কোনো ব্যবস্থা আমরা দেখছি না। হ্যাঁ, দীর্ঘদিন ধরে পড়ে আছে। হ্যাঁ, আমরা চাইছি যে ওই আমরা এমনও দেখেছি যে ওই তিলপাড়া ব্রিজের উপরে এক সময় ওই তিলপাড়া ব্রিজের উপরে হ্যাঁ মিলিটারি ব্রিজ বানিয়ে দিয়েছে, সেই মিলিটারি ব্রিজের উপর দিয়েও আমাদের ট্রাক গেছে। আমরাও চাই যে এটা সেন্ট্রালের সাথে বা ইসের সাথে চিফ সেক্রেটারির সাথে আমরা চিঠি করেছি আমরা, যে যাতে ওই রকম ধরনের কিছু ব্রিজ যদি বানিয়ে দেয়, তার উপর থেকে যদি একটা অল্টারনেটিভ ব্যবস্থা করা যায়, এটা কিন্তু একটা তাহলে কিন্তু কিছুটা কিছুটা বাঁচবে ট্রাক শিল্পটা।
ট্রাক শিল্পটা বাঁচবে,
হ্যাঁ, ভারী হয়তো ওয়ান ওয়ে করে দিল, কিন্তু কিছুটা অন্তত বাঁচবে, বাঁচার জায়গায় আছে। আমরা তাই এই একটা চিঠি করেছি যে দেখা যাক যে মাননীয় মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হচ্ছি, এবং আমরা মাননীয় পরিবহন মন্ত্রীকেও এটা বলেছি, যে মাননীয় পরিবহন মন্ত্রীকেও চিঠিতে লিখেছি যে আমাদের এই সমস্যা সমাধানের জন্য ইমিডিয়েট আপনাদের হস্তক্ষেপ দরকার আছে। আর এটা যদি সমস্যা সমাধান হয়, আগামী দিনে আমাদের পণ্য পরিবহনটাকে কিন্তু আর বাঁচানো মুশকিল হয়ে যাবে। আর সামনে আসছে পুজো উৎসব, এই উৎসবের সকল রকমের হ্যাঁ জিনিসপত্র বলুন, হ্যাঁ নানা রকম ভ্যারাইটিস জিনিস সমস্ত ট্রাকে করে আপ ডাউন করে, হ্যাঁ এইসব জিনিসগুলো কিন্তু ব্যাঘাত ঘটছে। আর ঘুরপথে যাওয়ার জন্য অটোমেটিক্যালি ঘুরপথে যাওয়ার জন্য একটা কিন্তু দামের উপরে এফেক্ট পড়ে, যেহেতু ভাড়া আমাদের পর্তায় পোষায় না, হ্যাঁ আমরা ডিজেল বেশি লাগছে, খরচা বেশি হচ্ছে, অটো যন্ত্রাংশের ক্ষয়ক্ষতি হচ্ছে, এবং অধিকাংশ টাইমে আমাদের তো ভাড়া না হলে পরে আমরা যাবো কী করে।
এবং যন্ত্রাংশেরও অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে।
তারপরে কিন্তু এর এর যে এর ইটা এফেক্টটা কিন্তু জনসাধারণের উপরে গিয়েই পড়ে। তার জন্য আমরা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইছি এর ইমিডিয়েট একটা সলিউশন বার করার জন্য।
বর্তমানে অধিকাংশ রাস্তা নো এন্ট্রির ফলে অধিকাংশ ছোট বড় ব্রিজ দুর্বল হয়ে যাওয়ার ফলে তাদের উপর নেমে এসেছে প্রশাসনের কোপ, ফলে চরম দুর্ভোগে পড়তে হচ্ছে তাদের। তাই মুখ্যমন্ত্রী যদি ইতিবাচক পদক্ষেপ না নেন, আগামীতে তারা কি করবেন তাই শুনুন সজলবাবুর মুখ থেকেই।
বিষয়টা হচ্ছে যে এখন এমন একটা পরিস্থিতি হয়েছে, তাতে আপনারা ভালোভাবে দেখছেন যে আমাদের পণ্য পরিবহনটা সারা পশ্চিমবঙ্গ জুড়ে এখন একটা ক্লসের মানে একটা মানে ই মানে তলানিতে গিয়ে ঠেকেছে, কমায় চলে যাচ্ছে। এবং এই নো এন্ট্রির জন্য আমরা প্রত্যেক বছর মানে প্রচণ্ড পরিমাণে ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমাদের যেই সমস্ত গাড়িগুলো, কোনো গাড়ি খড়গপুর থেকে নো এন্ট্রি করে দেওয়া হচ্ছে, কখনো কখনো আসানসোল থেকে নো এন্ট্রি করে দেওয়া হচ্ছে, কখনো কখনো মালদা থেকে নো এন্ট্রি করে দেওয়া হচ্ছে। এই নো এন্ট্রির জন্য আমাদের গাড়িগুলো প্রচণ্ড পরিমাণে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আবার এখন নতুন নিয়ম দেখছি যে কন্টিনিউ নো এন্ট্রি করছে, সাঁইত্রিশ ঘন্টা নো এন্ট্রি। তাহলে গাড়িগুলো কখন ঢুকবে, সেই গাড়িগুলো কখন খালি করবে, সেই গাড়িগুলো কখন বেরোবে,
অর্থাৎ বিরাট একটা ড্যামারেজ এসে যাচ্ছে।
এতে বিরাট একটা ড্যামারেজ এসে যাচ্ছে। তাতে তো আমরা অর্থনৈতিকভাবে এমনিতে ক্ষতিগ্রস্ত হচ্ছি, আজকে এই নো এন্ট্রির জন্য আরও বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমরা সবসময় চাইছি, সরকারকে এটা জানিয়েছি, মাননীয় মন্ত্রীকে জানিয়েছি, আমরা মুখ্যমন্ত্রীকেও এই বিষয়টা জানিয়েছি। এখন দেখুন, বিষয়টা হচ্ছে একটা এমন একটা জায়গায় গেছে, যদি এইভাবে আমাদের ক্ষতিগ্রস্ত হই, আমরা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের প্রত্যেক কটা জেলায় জেলায় জেলা জেলাগুলোতে তো তাই একই অবস্থা হচ্ছে। বীরভূমে দেখুন, বর্ধমানে দেখুন, মানে বিভিন্ন জেলায়, তা উত্তরবঙ্গে দেখুন, ভিআইপি যাচ্ছে নো এন্ট্রি, সে চব্বিশ ঘন্টা কেন আটচল্লিশ ঘন্টা নো এন্ট্রি। আজকে এই বিষয়গুলো যদি সরকার না দেখে, আমাদের পণ্য পরিবহনের সমস্যাটা যেই জায়গায় যাচ্ছে, এতে আমাদের পরবর্তীকালে যা পরিস্থিতি হচ্ছে তাতে তো আমরা গাড়ি চালাতে এমনিতেও পাচ্ছি না, অমনিতেও পাচ্ছি না। আমরা বারবার সরকারের দ্বারস্থ হচ্ছি, বারবার সরকারকে জানাচ্ছি, পরিবহন মন্ত্রীকে জানাচ্ছি, আমরা প্রশাসনকে জানাচ্ছি, এতে তো কোনো ফল হচ্ছে না। তাই এতে ফল যদি না হয়, আগামী দিনে আমাদের বিকল্প চিন্তা ভাবনা করতে হবে। বিকল্প চিন্তা ভাবনার ওই একটাই জায়গা আছে, আইনের পথে আমাদের যেতে হবে। এছাড়া তো আমাদের আর কোনো উপায় দেখছি না,
তখন তাহলে আপনারা আইনের পথই ধরবেন।
এছাড়া কোনো উপায় আমরা দেখছি না। আমরা আমাদের তো বাঁচার একটা জায়গা তৈরি করতে হবে। আমরা অ্যাডভান্স ট্যাক্স দিই, অ্যাডভান্স ইন্স্যুরেন্স করি, অ্যাডভান্স রাস্তায় আমাদের গাড়ি নামে, আমাদের প্রত্যেক কটা গাড়ির ইএমআই আছে। এক কোটি লোক আজকে এই পণ্য পরিবহনে করে কেটে খাচ্ছে। আজকে প্রত্যেক এটা পেটের ব্যাপার আছে, রুটি রুজির ব্যাপার আছে, এটা একটা শিল্প, পণ্য পরিবহন একটা শিল্প। সেই শিল্পটা আজকে ধ্বংসের মুখে গিয়ে থেকেছে, সেটাকে তো আমাদের বাঁচাতে হবে, যেন তেন প্রকারেণ বাঁচাতে হবে। একদিকে পুলিশের জুলুম, একদিকে এমভিআইদের জুলুম, একদিকে টোল ট্যাক্সদের জুলুম, একদিকে চাঁদাওয়ালাদের জুলুম, আবার আরেকদিকে সেই নো এন্ট্রির বিলাপ। এইভাবে চলবো কি করে আমরা? তাই আমরা আগামী দিনে আমাদের বিকল্প পথ আমাদের বাঁচতে হবে।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishna Prasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।